সম্প্রতি দেখা গেছে একজন লোক আলেমদেরকে নিয়ে কটূক্তি করছেন। কিছুদিন পরপরই তিনি আলেমদেরকে নিয়ে, এমনকি আলেম সন্তান প্রসব করেন যারা, তাদের মা বোনকে নিয়ে পর্যন্ত প্রকারান্তরে কথা বলেন। এর কি কোনো বিচার হবে না?
পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখছেন তো আমার এই সাইফুল্লাহ হুজুর কি বলছেন, আর উনি ওনার নাম কি জানি, ফজলুল, ব্যারিস্টার ফজলুল, উনি কি বলছেন। উনি সবসময় আমাদের এই আলেম সমাজ নিয়ে কটূক্তি করেন এবং উনি এটা জানেন না নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে বিশাল একটা জনগোষ্ঠী আলেম সমাজ। তো এইভাবে উনি আলেম সমাজের মা বোনদেরকে নিয়ে যে ধরনের কথা বলছেন এটা ওনার উচিত হয় নাই। আর উনি দেখি সোশ্যাল মিডিয়া এবং কি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আইসা এই স্বাধীনতার যুদ্ধের ডেন্ডুরে ফিরায়, জামাতের সাথে কটূক্তি করে। তো এই আমি ওইদিকে যেতে চাই না, একাত্তরে কি হয়েছে না হয়েছে ওনার সাথে যারা ছিলেন ওনার কি ক্যারেক্টার এটা তারা বলতে পারবেন। কিন্তু আমরা দুই হাজার চব্বিশের যে ক্যারেক্টারগুলো দেখছি, চার ক্যারেক্টারের লোক ছিলেন এখানে। এক ক্যারেক্টারের লোক হলো শেখ হাসিনা তার বল প্রয়োগ করি ক্ষমতা ধরে রাখতে চাইছেন। আরেক ক্যারেক্টার লোক ছিলেন জান প্রাণ দিয়ে নিজের জান দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করছেন তিরিশ হাজার মানুষ, তারা চাইছেন ওনাকে সরাইতেন কারণ উনি ফেসিবাদ। আর আরেকটা ক্যারেক্টার ছিল ওই সময় লড়াইয়ের সময় কিছু লোক চুরি করছেন, কিছু লোক বিভিন্ন জিনিস লুটপাট করছেন। আরেকটা ক্যারেক্টার হলো যাই, চার নম্বর ক্যারেক্টার হলো যাই, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বিভিন্ন সুযোগ, যেখানে সুযোগ পাইছে সুযোগ মতো সুযোগ সন্ধানে তারা ভালো ভালো জায়গায় বসে গেছেন এবং কি বসাইছেন। এই হলো চার ক্যারেক্টার। তাহলে আমরা চার ক্যারেক্টার যদি কোনো এই দুই হাজার চব্বিশ সালে দেখি গণ অভ্যুত্থানের সময়, তাহলে স্বাধীনতা যুদ্ধের সময় চার ক্যারেক্টার লোক ছিলেন, একাত্তরে চার ক্যারেক্টারের লোক ছিলেন। এক ক্যারেক্টার লোক হলো পাকিস্তানের, তারা তারা চাইছেন যে দেশ যেন স্বাধীন না হয়, এবং কি তাদের সাথে হয়তো কিছু মানুষ ছিলেন মুসলমান বা মুসলিম লীগ, তারা চাইছেন যে দেশ যেন স্বাধীন না হয়, কারণ স্বাধীন হইলে আবার ইন্ডিয়ার পরাধীন আমরা হইয়া যাব, এই জন্য তারা চাইতেই পারে, এটা স্বাভাবিক। আচ্ছা, এই হলো এক ক্যারেক্টার। তো সেই জন্য যারা স্বাধীন চাইছে তাদেরকে মারব, যেহেতু একটা রাষ্ট্র ক্ষমতা ছিল সঙ্গে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা হিসেবে তারা তো মারবে, সেনাবাহিনী তো মারবে, কিছু মানুষ মারা গেছে। আচ্ছা, এই ক্যারেক্টার সব সব দেশে যুদ্ধ হইলে এই ক্যারেক্টারে মানুষ মারবে, দেশের ক্ষমতাশীল তারা মারবেই। আচ্ছা, এরপর আমরা আসি দুই নম্বর ক্যারেক্টার। দুই নম্বর ক্যারেক্টার হলো কিছু মানুষ যুদ্ধ চাইছেন নিঃস্বার্থে, মানে মুক্তিযুদ্ধ হিসেবে তারা যুদ্ধ করছেন দেশকে স্বাধীন করার জন্য। তারা আসলে কোনো বেনিফিট বাংলাদেশ থেকে পায় নাই, আইজও পায় নাই, কোনো মুক্তিযোদ্ধা ভালো কিছু বাংলাদেশ থেকে পায় নাই।
আর আবার মুক্তিযুদ্ধের নামে একটা গ্রুপ ছিল, সেটার কাম ছিল দর্শন করা, মানুষের অর্থ সম্পদ লুট করা, এমনকি তারা পাকিস্তানের সাথে আসে বলি অপবাদ দিয়ে মানুষ মারা। তখন তারা খালি এগুলোই করছে, আড়ি আড়ি মানুষ মারছে, আর যার ঘরে মারছে টার্গেট করে মারছে, প্রতিহিংসার কারণে মারছে, অর্থ সম্পদ লুট করার জন্য মারছে, মারি বলছে যে তারা পাকিস্তানের সাথে আছেন, তারা মুসলিম লীগ, এই জন্য তাদেরকে মারছেন। মূলত তারা কিন্তু স্বাধীনের যুদ্ধের কোনো ক্যারেক্টারে নাই, তাদের ক্যারেক্টার হলো মানে লুটপাট, দর্শন, অর্থ সম্পদ মানুষের নেওয়া। অবাঙালি যারা ছিলেন তাদেরকেও মারছেন স্বাধীন যুদ্ধের আগে, স্বাধীন যুদ্ধের সময় তাদেরকে মারছেন, তাদের অর্থ সম্পদ লুটপাট করছেন। এই হলো একটা ক্যারেক্টার। আচ্ছা, এখন গেল কয়টা? দুইটা ক্যারেক্টার। আরেকটা ক্যারেক্টার যারা মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ হিসেবে যুদ্ধ করছেন, পঙ্গুত্ব বরণ করছেন বা শহীদ হয়েছেন, এদের একটা ক্যারেক্টার। আরেকটা ক্যারেক্টার হলো যুদ্ধ শেষে যে ফট করে ক্ষমতা বসে যাওয়া। কিন্তু বাংলাদেশে হয়েছে কি, স্বাধীন যুদ্ধের পরে দুইটা ক্যারেক্টার লোক এক জায়গায় হয়ে গেছে। একটা হলো যারা খুন খারাপি করছে, লুট করছে, দর্শন করছে, মানুষের অর্থ সম্পদ নিয়ে গেছে তারা। আরেকটা হলো যে সুযোগ সন্ধানী যারা, শেখ মুজিব এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা যায় ক্ষমতায় বসে গেছেন। তারা স্বাধীন চাইছেন, তারা যুদ্ধ করছেন, তারা বাংলাদেশ স্বাধীনতা চাইছেন, এই একটা বইলে তারা আর ওই লুটপাট করি না, দোনোটা একসাথে ক্ষমতায় ঢুকে গেছেন। এই জন্য বেশি দিন টিকতে পারেন নাই। তো এটা তো বুঝে যায়। এখন ফজলুল হকের কি ক্যারেক্টার ছিল সঙ্গে আমি জানি না, কোন ক্যারেক্টারে ছিলেন সে, আমরাই বিচার করবেন, দর্শকরা বিচার করবেন, এই হলো কথা।